পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পবিত্র মকর সংক্রান্তির দিন ভুলেও স্পর্শ করবেন না এই জিনিস, তাহলে কিন্তু আপনার জীবন তছনছ হয়ে যাবে। যদি বিশেষ কর্ম পবিত্র মকর সংক্রান্তির দিন আপনারা করতে পারেন, তাহলে ভাগ্যই খুলে যাবে। মকর সংক্রান্তির দিন শাস্ত্র মেনে এই বিশেষ কাজ যদি আপনারা করতে পারেন, তাহলে কিন্তু ঘুমিয়ে থাকা ভাগ্য জেগে উঠবে। শুনুন, শাস্ত্র মেনে কোন বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকের পালন করতে হবে এবং কোন জিনিসগুলোকে আমাদেরকে বর্জন করতে হবে আর কোন জিনিসগুলো বেশি করে আমাদের কঠোরভাবে এড়িয়ে চলতে হবে। পবিত্র মকর সংক্রান্তিতে সূর্য মকর রাশিতে প্রবেশ করে এবং উত্তর দিকে চলে যায়। মকর সংক্রান্তি থেকে দেবতাদের দিন শুরু হয়। এই দিনটি বসন্তের সূচনাকে চিহ্নিত করে এবং ভারতে এটি ফসলের আগমন উদযাপনের জন্য পালিত হয়। জ্যোতিষবিদগণ বলেন, মকর সংক্রান্তিতে গঙ্গাসাগর মেলার আয়োজন করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে গঙ্গা স্নান করলে মোক্ষ লাভ হয়। মকর সংক্রান্তির জন্য শাস্ত্রের 10টি দুর্দান্ত কর্মের কথা বলা হয়েছে, যা করলে একজন ব্যক্তির ঘুমন্ত ভাগ্য জাগ্রত হয়। মকর সংক্রান্তিতে বাড়িতে আম কাঠ দিয়ে যজ্ঞ করুন। এতে গায়ত্রী মন্ত্র 108 বার জপ করার সময় তিল নিবেদন করুন। এটা বিশ্বাস করা হয় যে এটি বাড়িতে সুখ নিয়ে আসে, রোগ দূর হয়ে যায়, ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বাড়ে। মকর সংক্রান্তির দিনটি সূর্য দেবতার পুজোর জন্য শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। জলে লাল চন্দন, লাল ফুল, কালো তিল এবং গুড় যোগ করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। এতে সম্মান বৃদ্ধি পায়, আপনার জীবন সূর্যের মতো উজ্জ্বল হয়। এছাড়া মকর সংক্রান্তিতে বিবাহিত মহিলারা হলদি কুমকুম অনুষ্ঠান করে তাদের বিবাহ রক্ষার জন্য ভগবানের কাছে চেয়ে থাকেন। বিবাহিত মহিলারা একে অপরকে হলুদ এবং কুমকুম লাগান এবং শৃঙ্গার সামগ্রী বিতরণ করেন। এটা বিশ্বাস করা হয় যে এটি স্বামীর জীবনকে দীর্ঘায়িত করে এবং সৌভাগ্য বৃদ্ধি করে। মকর সংক্রান্তির দিনে দানের বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে তিল, কম্বল, লাল কাপড়, লাল মিষ্টি, চীনাবাদাম, চাল, মুগ ডাল, খিচুড়ি, গুড় এবং কালো মাসকলাইয়ের ডাল দান করলে শনি, রাহু, কেতু এবং সূর্যের শুভ ফল পাওয়া যায়।
ব্যক্তি ধনী হতে থাকেন। এই দিনে গরুকে সবুজ চারণ, পিঁপড়াকে চিনি এবং ময়দা, মাছকে আটার বল, পাখিকে বাজরা খাওয়ানো শুভ বলে মনে করা হয়। এটি অর্থের প্রবেশের পথকে সহজ করে তোলে। মকর সংক্রান্তিতে এক মুঠো কালো তিল পরিবারের সদস্যদের মাথার উপরে 7 বার ঘুরিয়ে উত্তর দিকে ফেলে দিন। এটা বিশ্বাস করা হয় যে এটি রোগ নিরাময় করে, ঋণের সমস্যা থেকে মুক্তি দেয়। এছাড়া মকর সংক্রান্তিতে পিতৃপুরুষদের নৈবেদ্য নিবেদন এবং শ্রাদ্ধ করলে সারা বছর পিতৃপুরুষরা খুশি থাকেন, পরিবারে বংশবৃদ্ধি হয়, দাম্পত্য জীবন সুখের থাকে, আশীর্বাদ প্রাপ্তি ঘটে। মকর সংক্রান্তিতে ঘি সেবন এবং দান করলে খ্যাতি ও বৈষয়িক আরাম পাওয়া যায়। এছাড়াও মকর সংক্রান্তিতে তুলসী, তামা, শৃঙ্গার সামগ্রী, তিল, ঝাড়ু কেনা খুবই শুভ বলে মনে করা হয়। এটি অগ্রগতির দিকে আমাদেরকে পরিচালিত করে, ব্যবসা প্রসারিত হয়। এ গেল শাস্ত্রের বিধান। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিধান মেনে আমরা পবিত্র মকর সংক্রান্তির দিন কিন্তু বিশেষ কর্ম অতি অবশ্যই পালন করব। সবার প্রথম তিনি আমাদেরকে নাম জপ, সময় ইষ্টবৃত্তি এবং প্রার্থনার বিধান দিয়েছেন। এটি কিন্তু আমরা অন্য দিনের থেকে 10 গুণ বেশি পরিমাণে করব। এই নাম জপ বেশি করে আমরা জপব। এছাড়া আমরা পুরো দিনটা পবিত্রভাবে কাটাবো। এই পবিত্র দিনে সকাল সকাল স্নান করে পরম দয়ালের শ্রীচরণে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করব, তাঁর চরণে ফুল চন্দন অর্পণ করব। এছাড়া আমরা অতি অবশ্যই পুরো দিনটা পবিত্রভাবে কাটিয়ে প্রতি প্রত্যেককে সাথে নিয়ে থাকব, যাতে আমাদের জন্য কারোর কষ্ট না হয়, কেউ দুঃখ যাতে না পান সেদিকে খেয়াল রাখব। পবিত্র কর্ম করার চেষ্টা করব এবং পবিত্রভাবে পুরো দিন কাটিয়ে আমরা কিন্তু আগামীকাল দিনটি পালন করব। পবিত্র মকর সংক্রান্তির দিন অতি অবশ্যই পরম দয়াল কিন্তু আমাদেরকে হালকা খাবার গ্রহণের বিধান দিয়েছেন। অর্থাৎ আমরা চেষ্টা করব হালকা কিছু খাবার গ্রহণ করার, যেমন করে আমরা উপবাস পালন করি বা হব্বিষান্ন পালন করি, তেমন হালকা কিছু খাবার কিন্তু আমরা গ্রহণ করব। উপবাস পালনের মতো আমরা যদি ফল বা যে কোনো শুকনো খাবার খেয়ে আগামীকাল দিনটি পালন করতে পারি তাহলে কিন্তু অত্যন্ত শুভ। এছাড়া পবিত্র মকর সংক্রান্তিতে আমরা অতি অবশ্যই পরম দয়ালের বিধান মেনে পরম দয়ালের বলা প্রত্যেকটা কর্মকে যথাযথভাবে পালন করব। আর যারা আমিষ আহার গ্রহণ করেন অতি অবশ্যই কিন্তু সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। সকল প্রকার আমিষ আহার বর্জন করবেন, রাজসিক তামসিক আহার কিন্তু বর্জন করবেন। এতে করে মহাপুণ্য কিন্তু লাভ হবে। আগামীকাল আপনারা কিন্তু ভোরবেলা গঙ্গা স্নান করতে পারেন এবং স্নান করে উঠে পরম দয়ালের চরণে প্রণাম নিবেদন করে আপনারা কিন্তু দান ধ্যান করতে পারেন, এতে করে মহাপুণ্য আপনারা লাভ করবেন। জীবেদের সেবা দেবেন, বাড়িতে যদি কোনো অতিথি আসেন তাদেরকে দান ধ্যান করার চেষ্টা করবেন, এতে করে ভগবানের আশীর্বাদ লাভ করবেন। আর মকর সংক্রান্তির দিনটি অত্যন্ত পবিত্র একটি দিন। এই দিনে দান ধ্যান করা, গঙ্গা স্নান করা, পরম দয়ালের শ্রীচরণে নিজেদেরকে উৎসর্গ করা কিন্তু মহাপুণ্য লাভ সহজেই হয়। তাই আপনারা চেষ্টা করবেন অতি অবশ্যই পরম দয়ালের বিধান মেনে আগামীকাল দিনটা যথাযথভাবে প্রত্যেকটা কর্মকে করে পালন করার। এতে করে আপনাদেরই কিন্তু জীবনটা আরও উন্নতির দিকে এগিয়ে যাবে। মহাপুণ্য লাভ করে সহজেই পরম দয়ালের আশীর্বাদে আপনাদের জীবন বদলে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।